আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আমার এই ব্লগে আপনাদেরকে দেখাবো এখানে কম দামে কোথায় আপনারা কাটা কাপড় পাবেন। আসলে সকলে চায় বাইরে আসি একটু কম টাকায় কেনাকাটা করার জন্য, এর কারণে আমি ওই কাপড়ের দোকানে যাচ্ছি। দেখেন কাটা কাপড়গুলি বিভিন্ন কেমন রেটের দেখা যাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন কালারের পাবেন, বিভিন্ন দেশের কাপড় এখানে মূলত। এটা এই যে যেটা দেখাচ্ছি এটা হলো কোরিয়ান কাপড়, এটা আপনারা মিটার নিতে পারবেন বারো টাকা করে। আর এগুলি হলো ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, এগুলিও মিটার আপনার বারো চোদ্দো পনেরো এরকম বিভিন্ন, এগুলি মিটার হিসাবে এরা বিক্রি করে এখানে মূলত। বিভিন্ন কালারের পাবেন, বিভিন্ন ফেব্রিক্স। দেখেন আমি পুরোটা দেখাচ্ছি। এখানে পাকিস্তানিও পাবেন বিভিন্ন শাড়ি, এরপর বিভিন্ন গস কাপড় মূলত এই দোকানটাতে পেয়ে যাবেন। এটা দশ টাকা করে পড়বে মিটার। এটা ইন্দোনেশিয়ান কাপড় বলে, চাইলে আপনারা বার্গেনিং করে নিতে পারবেন। এখানে রেটের একটু বেশি চাই যাতে এটা টুরিস্ট এরিয়া। আমরা এখানে দেখেন একটা কাপড় অলরেডি নিচ্ছি, ওরা বারো টাকা করে বলছে, আমরা দামাদামি করে এখানে সাত রিয়াল করে কাপড়টা কিনতেছি। দেখতে থাকুন, এটা ইন্দোনেশিয়ান কাপড়। আহ এদের দোকানে মূলত আপনি বিভিন্ন দেশের কাপড় পাবেন, ইন্দোনেশিয়ান, পাকিস্তান, ইন্ডিয়ান, তারপর থাইল্যান্ড, চায়না। এগুলি উপরের এগুলি পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকা করে, এগুলিতে টু পিস মূলত। আর এপাশে এগুলি দেখতে পারবেন ইন্ডিয়ান শাড়ি, চায়না শার্টিং কাপড়, এগুলিও মিটার আপনার বারো রিয়াল করে পড়বে। বিভিন্ন ডিজাইনের আছে দেখুন। আর এটা হলো আপনার ইন্ডিয়ান কাশ্মীরি কাপড়, এগুলি আপনার বারো রিয়াল করবে। এখানে ম্যাক্সিমাম গুলি আপনার বারো রিয়াল, বাট কান্ট্রি ডিফারেন্স। আমাদের বাংলাদেশে কোনো এক্সপোর্ট এখানে নাই দেখে বাংলাদেশে ক্লক আসে না এখানে। বাট আর এগুলি আপনারা আট রিয়াল করে নিতে পারবেন। এই যে দেখেন এগুলি আট রিয়াল করে। ভেলভেটের গুলি নিতে পারবেন পঁচিশ রিয়াল করে। এখানে ভেলভেটের কাপড় আছে, এগুলি চায়নার থেকে আনা, তো দেখতে পারেন। এগুলি সবগুলি আসলে শার্টিং কাপড়, বিভিন্ন ডিজাইনের কাপড়গুলি দেখেন, শার্টিং ফেব্রিক্স। এই যে সাইডে এটা তো বিভিন্ন কাপড় পাবেন, বিভিন্ন দেশের ব্র্যান্ডিং। এগুলি মূলত পাকিস্তানি দোকান, পাকিস্তানি ছাড়াও দেশীয় বিভিন্ন ইয়ে পাবেন, শাটল শার্টিং কাপড়, দেন বিভিন্ন গস কাপড়। দেখেন যে উপরে নিচে এই যে দেখেন বিভিন্ন জায়গার কাপড়গুলি। ওকে, এই যে এগুলিও পনেরো রিয়াল করে নিতে পারবেন। এগুলি সব জায়গাতে সেম প্রায় কাছাকাছি রেটগুলি পেয়ে যাবেন। এবং কি নিচের এগুলি দশ রিয়াল পনেরো রিয়াল, আপনারা চাইলে এখান থেকেও বার্গেনিং করে নিতে পারেন। বিভিন্ন বার্গেনিং এর সুযোগ সুবিধা আছে। পাঞ্জাবির কাপড়ও পেয়ে যাবেন এই সাইডটাতে।
এই যে সাইডে এটা তো বিভিন্ন কাপড় পাবেন, বিভিন্ন দেশের ব্র্যান্ডিং। এগুলি মূলত পাকিস্তানি দোকান, পাকিস্তানি ছাড়াও দেশীয় বিভিন্ন ইয়ে পাবেন, শার্ট শার্টিং কাপড়, দেন বিভিন্ন গস কাপড়। দেখেন যে উপরে নিচে এই যে দেখেন বিভিন্ন জায়গার কাপড়গুলি। ওকে, এই যে এগুলিও পনেরো রিয়াল করে নিতে পারবেন। এগুলি সব জায়গাতে সেম প্রায় কাছাকাছি রেটগুলি পেয়ে যাবেন। এবং কি নিচের এগুলি দশ রিয়াল পনেরো রিয়াল, আপনারা চাইলে এখান থেকেও বার্গেটিং করে নিতে পারেন। বিভিন্ন বার্গেটিং এর সুযোগ সুবিধা আছে। পাঞ্জাবির কাপড়ও পেয়ে যাবেন এই সাইডটাতে। দেখেন এটা কাপড়ের দোকান, বিভিন্ন সাইজের বিভিন্ন কোম্পানি আর বিভিন্ন দেশের কাপড়গুলি পেয়ে যাবেন। এগুলি হচ্ছে মিটারের, বিভিন্ন মিটার ইন্ডিয়ান দশ রিয়াল করে দেখেন এই কাপড়গুলি মিটার পেয়ে যাবেন, দশ টাকা করে পার মিটার পড়বে এগুলি।
हैं हैं मैं सऊदीया में बैठा हूँ। अच्छा।
হ্যাঁ, ওমরা করতে আসে আসলে পরিবারের সবার জন্য টুকিটাকি আপনারা সবাই কেনাকাটা করেন। অনেকে কাটা কাপড় কিনতে পছন্দ করেন বা অনেকে হেজাব বোরকা বানাতে চাচ্ছেন, তারা এখান থেকে নিয়ে গস কাপড় নিয়ে যেতে পারেন। এখানে এরা মূলত মিটার হিসাব করে, মিটার হিসাব করে কাপড় মিটার গজ থেকে মিটারের একটু কাপড় বেশি পাবেন। ওই হিসাবে আপনারা দশ টাকা করে নিতে পারেন। একটু বেশি নিলে আপনারা একটু দামাদামি করলে ওনারা একটু ডিসকাউন্ট করে দেবে। এখানে আপনারা ঘুরে ফিরে অনেকগুলি দোকান পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, সকালে ভালো থাকুন। আমার ওমরার ভিডিওগুলি দেখতে চাইলে আপনারা আমার অন্য ভিডিওগুলি ফলো করতে পারেন, আর ওইগুলিতে আমার ওমরার ভিডিও দেওয়া আছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।